মাগুরা জগদল ইউনিয়নের শেহলাডাঙ্গায় ঘোড়া দৌড় প্রতিযোগিতা অনুষ্ঠিত। ইউনিয়নের শেওলাডাঙ্গায় ঘোড়দৌড় প্রতিযোগিতা অনুষ্ঠিত। শেওলাডাঙ্গা, দক্ষিণপাড়া, মাগুরা। 11 তারিখ 12 ডিসেম্বর 2024 বুধবার, সময় বিকেল 3টার। হৈ হৈ কাণ্ড রই রই ব্যাপার রাত 9টার সময় যাত্রাপালা বিজয়মালা। ওপার বাংলার প্রখ্যাত নাট্যকার বাবু হীরেন্দ্রনাথ, ঢাকা থেকে আগত রিনা খাতুন, ফরিদপুর থেকে আগত রেশমা খাতুন আসবেন। মেলা কমিটির ম্যানেজিং সদস্যদের মধ্যে উপস্থিত থেকে পুরস্কার বিতরণ করেন শেওলাডাঙ্গা গ্রামের মাহফুজুর রহমান, সাহেব আলী, রিপন, বিকু, নাজমুল, সোহেল, বাবলু, রিপাউল, জাহাঙ্গীর সহ প্রমুখ। টেটোর বিলে ঘোড়দৌড় প্রতিযোগিতায় প্রথম স্থানে অধিকার করে নড়াইল জেলার সদর উপজেলার বিখালী ইউনিয়নের রাখালি গ্রামের মিজান। তাকে প্রথম পুরস্কার মোবাইল ফোন দেওয়া হয়। দ্বিতীয় পুরস্কার মাগুরা লক্ষ্মীপুর জগদল ইউনিয়নের রাজীব, তৃতীয় পুরস্কার লক্ষ্মীপুর গ্রামের পাকরুল বিশ্বাস এবং বাকি তিনজনকে সান্ত্বনা পুরস্কার হিসেবে গেঞ্জি উপহার পুরস্কার দেওয়া হয়।
শেওলাডাঙ্গা দেখেন গ্রাম বাংলার যে ঐতিহ্যবাহী মেলা, এই মেলাতে কিন্তু হাজার হাজার লোকজনের সমাগম হয়েছে। দেখেন আপনারা। এখন এইখানে আমরা কিন্তু দেখাবো আপনাদেরকে যে গ্রাম বাংলার ঐতিহ্যবাহী যে ঘোড়দৌড়, এই ঘোড়দৌড় প্রতিযোগিতা। ইতিমধ্যে ঘোড়ার প্রথম দাবড় শুরু হয়ে গেছে। দর্শক দেখেন,
সুন্দর লাগতেছে আমাদের মেলা, আমাদের গ্রামের মেলা অনেক সুন্দর।
হচ্ছে শেওলাডাঙ্গা, সোনপুরের পাশে জগদাল ইউনিয়ন। এই আড়ঙে আসছে নাগরদোলায়। এটা হচ্ছে ছোট বাচ্চাদের হচ্ছে ডিগবাজি মারার জন্য যে একটা ইয়ে। এখানে সামনে যেসব এগুলো হচ্ছে চালতার আচার, বিভিন্ন আচার। দর্শক, আমি এখন আছি, এটা হচ্ছে শেওলাডাঙ্গা, এটা জগদাল ইউনিয়নের ভিতর মাঠে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন দর্শকের সমাগম।
আম্মাতুর, আপনি কি এই ঘোড়া দাবড় দেখতে আসছেন?
হ্যাঁ হ্যাঁ,
কেমন দেখলেন?
ভালোই।
আচ্ছা, এটা কি প্রতি বছরই এখানে হয় না এইবারই নতুন?
না, এটা আমি বলতে পারবো না ভাই।
দর্শক, এখানে প্রচুর মানুষ এই মেলা দেখতে এসেছে।
আমাদের কমিটির পক্ষ থেকে জানানো যাচ্ছে যে 10 মিনিটের ভিতর আপনাদেরকে ছেড়ে দেওয়া হবে, আপনারা একটু ধৈর্য ধরে।
এটা গ্রাম বাংলা আড়ং বলা হয়।
এই ছেলে পেলে চেয়ার পেতাম,
ঘোড়ার উপর যে ছেলেটা,
চেয়ার পেতে নেমে যাও, চেয়ার পেতে নেমে যাও।
তাকে আমি বিভিন্ন সময় দেখি বিভিন্ন মেলাতে, কিন্তু ছেলেটা কিন্তু সে কিন্তু
এই রিপন,
ঘোড়ার সওয়ার হিসাবে কিন্তু থাকে। আসলে ছোট ছোট যেসব পোলাপান এখানে আছে, আমার ব্যক্তিগতভাবে খুবই ভালো লাগতেছে। কাকা, আপনার কেমন লাগছে?
আমার খুব ভালো লাগতেছে।
এটা কি এই আড়ং কি আপনাদের এই প্রথম এইখানে?
না, আমাদের আগেও দেওয়া আছে প্রতি বছর, আমাদের গত বছরও।
কত বছর দীর্ঘ?
এটা বার্ষিক মেলা, প্রতি বছরই হয়।
এটা কি প্রতি বছর হয়? আচ্ছা, এই মেলাটা কে, মানে এই আড়ংটা কি, সূত্রটা কি?
হ্যাঁ, প্রতি বছর।
গ্রামবাসী মাতুব্বার যারা অথবা গ্রামবাসীর গণ্যমান্য ব্যক্তি কারা এটা কত বছর আগের থেকে শুরু করে?
এটা অনেক আগের থেকে দেয়। এর
আপনি কি, আপনার বয়স কত?
আমার বয়স 64 বছর।
আচ্ছা, এই 64, আপনি কি আপনার বুদ্ধি হওয়ার পর থেকে এই মেলা দেখতেছেন?
হ্যাঁ, মেলা দেখতেছি আমরা এর আগে।
আচ্ছা, একটা গ্রামের কিন্তু আড়ংয়ের কোনো উৎপত্তিকারক থাকে যারা আবিষ্কার করে এগুলো, এই উদ্যোক্তা লোক কি আপনি আপনার বাবার মুখে অথবা দাদার মুখে শুনছেন?
হ্যাঁ, শুনেছি।
কি শুনেছেন?
শুনেছি যে ঘোড়দাবড় এবং পুরনো আমলের থেকে আমাদের গ্রামে চলে এবং এই গ্রামের অনেক আগের থেকে মুরব্বীরা করে আসছে, সেই যায় আমাদের গ্রামে সবাই মিলেমিশে এটা করতে।
মাহফুজার,
আসলে কারা উৎপত্তি করলো এইসব নাম জানেন কি?
রিপন,
হ্যাঁ, মাহফুজার, তারপর মাহফুজার, রিপন, তারপরে আছে।
আপনারা স্টেজে এসে দেখা করেন। মাহফুজার, রিপন, আপনারা স্টেজের পার এসে দেখা করেন। আসলে এই জায়গা ভিড় জমছে, আপনারা এলেই বেলায় ভিড়টা কমে যাবে।
দর্শক দেখেন, এটা কিন্তু প্রথম দাবড়ের, এটা প্রথম ঘোড়া। মেলার নাম কি? কোন জায়গায় আছে? শেওলাডাঙ্গা। এটাই কিন্তু আমি আপনাদের জুম করে দেখাচ্ছি, এইটাই কিন্তু প্রথম ঘোড়া দেখতে পাচ্ছেন। দর্শকদের আপনারা দেখতে পাচ্ছেন এই যে ঘোড়াটা, এটাই কিন্তু এখন, তার আগে আর একটা ঘোড়া আছে।